প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV-র সংবাদ।
ন্যাশনাল আওয়ামী পার্টি ভাসানীর উদ্যোগে শনিবার সকাল ১১টায় জাতীয় প্রেসক্লাবের সামনে ১৯৫৭ সালের ২৬ জুলাই ন্যাশনাল আওয়ামী পার্টি প্রতিষ্ঠিত উপলক্ষে স্মৃতিচারণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ন্যাশনাল আওয়ামী পার্টি ভাসানীর যুগ্ম সম্পাদক মনসুর রহমান শেখের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ন্যাশনাল আওয়ামী পার্টি ভাসানীর সভাপতি স্বপন কুমার সাহা। প্রধান আলোচক ছিলেন ন্যাশনাল আওয়ামী পার্টি ভাসানীর সিনিয়র সহসভাপতি নাজিম উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন সোনার বাংলা পার্টির সভাপতি সৈয়দ হারুন রশিদ। এছাড়াও বক্তব্য রাখেন মুক্তিযুদ্ধ ৭১ ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল হক ভুইয়া আল ওসমানী, নৃত্য পরিচালক শেখ বাদশাউদ্দিন মিন্টু, ন্যাশনাল আওয়ামী পার্টি ভাসানীর সদস্য তোফাজ্জল হোসেন ভানু। সঞ্চালনা করেন নারী নেত্রী এলিজা রহমান প্রমুখ।
আজকে ২৬শে জুলাই ন্যাশনাল আওয়ামী পার্টির প্রতিষ্ঠাবার্ষিক। ১৯৫৭-র ২৬শে জুলাই রূপমহল সিনেমা হলে ন্যাশনাল আওয়ামী পার্টিকে মওলানা ভাসানীর নেতৃত্বে গঠন করা হয়। প্রিয় সাথী বন্ধুগণ, যিনি ১৯৪৯ সালে ২৩শে জুন আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন, আর উনি আওয়ামী লীগ কেন ত্যাগ করেছেন এর তাৎপর্য আজকে আমরা তুলে ধরব। আজকে ১৯৫৪ যুক্তফ্রন্ট নির্বাচনে আমাদের ২১ দফা নির্বাচনী ইশতেহার ছিল। সেই ইশতেহারের অন্যতম দাবি ছিল পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন। কিন্তু দুঃখজনক ঘটনা হলো যে সত্য, যেই যুক্তফ্রন্ট নির্বাচনের পর সেই হুসেন সোহরাওয়ার্দী একটি সেমিনারে বলেছিলেন পূর্ব পাকিস্তানের ৫৮ বিভাগ স্বায়ত্তশাসন প্রতিষ্ঠিত হয়েছে। তাই প্রিয় সাথী বন্ধুগণ, ঠিক মওলানা ভাসানী হোসেন সোহরাওয়ার্দীর এই বক্তব্যকে তীব্র প্রতিবাদ এবং সেই প্রতিবাদ করে তিনি ঐতিহাসিক কাকমারি সম্মেলন আহ্বান করেন। কাকমারি সম্মেলন ১৯৫৭-র সেই ফেব্রুয়ারিতে হয়। ফেব্রুয়ারি ৭, ৮, ৯, ১০ 3 দিন ব্যাপী সেখানে মজলুম জনতা মওলানা ভাসানী সেই আওয়ামী লীগের ষড়যন্ত্র চক্রান্ত, তারা মসনদে যাওয়ার যে বাসনা, সেই জন্য মওলানা ভাসানী স্পষ্ট বলেছেন, তারা গণমানুষের মুক্তি নেই, মুক্তি আনার কোনো আন্দোলনের মানসিকতা নেই। তাদের মানসিকতা মসনদে যাওয়ার জন্য হোসেন সোহরাওয়ার্দী এই ষড়যন্ত্রের চক্রান্তে লিপ্ত হওয়ার কারণে সেই মজলুম জনতা মওলানা ভাসানী কাকমারি সম্মেলনে ইঙ্গিত বহন করেছিলেন। তিনি 1957-র 26শে জুলাই সেই রূপমহল সিনেমা হলে তার নেতৃত্বে ন্যাশনাল আওয়ামী পার্টি গঠন করা হয়েছে। আজকে আমরা সাথী বন্ধুগণ, আজকের প্রজন্মকে যে মওলানা ভাসানী ছিল সেই স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা, যিনি এই দেশের রাজনৈতিক ইতিহাসের প্রতিষ্ঠাতা এবং রাজনৈতিক দল করেছেন 1949 সালে সেই 23শে জুন মজলুম জনতা মওলানা ভাসানী তিনি অনুভব করেছেন, অনুধাবন করেছেন রাজনৈতিক দল ছাড়া এই দেশের দাবি আদায় করা যাবে না। একদিকে পশ্চিম পাকিস্তানিরা শাসক গোষ্ঠী 52 ভাষা আন্দোলন নিয়ে চক্রান্ত ষড়যন্ত্রে লিপ্ত আমার মাতৃভাষা নিয়ে, তাই মওলানা ভাসানী সকল সময় ছাত্র জনতাকে নিয়ে তিনি 48-এর সেই একটি অনুষ্ঠান করেন। এই অনুষ্ঠানে তিনি বলেছেন, পশ্চিমাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এবং আমাদের প্রতিরোধ করে তুলতে হবে। ঠিক মওলানা ভাসানী আজকে আমাদের তিনি যেমন সেই পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে দীর্ঘ 23 বছর লড়াই করেছেন রাজপথে, এই লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের দেশের স্বাধিকার আন্দোলন থেকে স্বাধীনতা সংগ্রাম এবং 70-এর ঘূর্ণিঝড়ে মওলানা ভাসানী নিজে সেই উপকূল অঞ্চলে যান, সেখানে তিনি বারবার সেই গিয়ে পশ্চিম পাকিস্তানিদের অব্যবস্থার কারণে 10 লক্ষ লোক মৃত্যুবরণ করেন। আজকে মওলানা ভাসানী সেই 71-এর মুক্তিযোদ্ধায় তিনি প্রধান উপদেষ্টা ছিলেন। তাই প্রিয় সাথী বন্ধুগণ, আজকে মওলানা ভাসানীকে ইতিহাসের পাতা থেকে মুছে ফেলার জন্য ওই আওয়ামী লীগ সকল সময় তারা প্রয়াস করেছে এবং আজকের দিনে আমরা মনে করি প্রজন্মকে মওলানা ভাসানীর ইতিহাস তুলে ধরা আমাদের নৈতিক দায়িত্ব। সকল গণতান্ত্রিক দলকে আজকে ঐক্যবদ্ধ হবে আমাদের মওলানা ভাসানীর আদর্শকে ধারণ করুন, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ হবে আমাদের নৈতিক দায়িত্ব। তাই প্রিয় সাথী বন্ধুগণ, যারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাই। জয় হোক গণতন্ত্রের, বিজয় হোক জনগণের। সবাইকে ধন্যবাদ।